সাধারণ ছোট ছোট জাতিসত্তা টিকে আছে, আমি নিরাপদে আছি। আপনাকে বিপ্লবের মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। আমরা মুসলমান জাতি হিসাবে, পার্শ্ববর্তী দেশ হিসাবে আমাদের পাকিস্তানের অনেক দায়িত্ব, বাট মূল দায়িত্ব আপনাদের। আমি মনে করি আমরা সকল মুসলমান যারা আছি ঐক্যমতে আসা উচিত এবং আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আমরা এটাকে হাইলাইট করতে পারি। ভারতের জনগণ আমাদের মিডল ইস্টে চাকরি করে, আমাদের কূটনীতিক সম্পর্ক ভালো থাকতো, আমাদের সরকার বা মুসলিম বিশ্বের সরকার একটু চাপ প্রয়োগ করতেন মিডল ইস্টে, অনেক সুফল পাওয়া যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আরব রাষ্ট্রগুলি তার কার্যকলাপগুলি জন্যই আসলে ভারত এতটা স্পর্ধা মুসলমানের গায়ে হাত দিচ্ছে। আমার মনে হয় রক্তক্ষরণের মাধ্যমে সমস্যার সমাধান হয়, এবং প্রতিবাদী হতে হবে। আর আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সবার ঐক্যে আসতে হবে, বাংলাদেশ সব ঐক্যে আসতে হবে। অপ্রাসঙ্গিক বিষয়ে ঝটিকা মিছিল আওয়ামী লীগ বের করে, আর আমরা বলি পুলিশকে ব্যবহার করি বন্ধ করার জন্য। আপনি তো আওয়ামী লীগকে ব্যান করতেছেন না, ব্যান না করে আপনি ঝটিকা মিছিল বন্ধ করতে বলতেছেন, এটা ফাইল নেবেন না। দরজা খোলা রেখে বলবেন যে চুরি হবে না, এটা তো হয় না। আওয়ামী লীগকে ব্যান না করার কি কারণ দেখতে পারে? আপনার নতজানু নীতি, আমি এই নতজানু নীতি বিশ্বাস করি না। আপনি আয়নাঘর সৃষ্টি করছেন, আপনি এই যে গণহত্যা করছেন, এই অজুহাতেই আগামী 3 বছর নির্বাহী আদেশে আপনার আওয়ামী লীগকে ব্যান করতে পারেন। আপনার দায়িত্ব আপনি পালন করেন। খালি খালি জনগণের উপরে ঝামেলা সৃষ্টি করেন, বলে আমরা ওনারা মিছিল করবে না। কেন মিছিল করবে না? আওয়ামী লীগ তো অবৈধ না, আওয়ামী লীগ অবৈধ ঘোষণা করেন, আওয়ামী লীগ তো করছে, আপনি কেন করেন না? শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচন আগ পর্যন্ত আপনি কাজটা করেন। আপনারা এখনোই ঐক্যবদ্ধ বসতে পারেন নাই, এই বিপ্লবকে স্বীকৃতি দিবেন কি দিবেন না? আপনি গণভোট করে এই বিপ্লবকে স্বীকৃতি দেন এবং বর্ধিত হয়ে ক্ষমতা হস্তান্তর করেন, নির্বাচন দেন। সংস্কার করতে এত সময় লাগার কথা না, আমরা এখানে বসে সবাই মিলে সংস্কার করতে পারি। জনগণের জন্য সংস্কার, জনগণের সংস্কার করেন। আপনি এসি রুমে সংস্কার করেন, তো এসি লোকজন যারা তারাই এই সংস্কার অন্তর্ভুক্ত হবে। আপনি সংস্কার করতে কার জন্য? নন এসি লোকদের জন্য। অর্থাৎ আপনাকে যেতে হবে জনগণের কাছে, ওইখানে বসে সরবদের বসে আপনি সবার সাথে বসে আলোচনা করেন, আপনি সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে আসেন। আমাদের মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, অনেকভাবে করা সম্ভব। আমি বলবো রাষ্ট্র যদি স্বয়ংসম্পূর্ণ হয়, শক্তিশালী হয়, পার্শ্ববর্তী রাষ্ট্রের দুর্বল জনগণ শক্তিশালী হয়। ভারতের এই 30 কোটি বা 20 কোটি মুসলমান, বিশাল জনসংখ্যা, দুর্ভাগ্য তাদের নেতৃত্বের অভাব। আমি আল্লাহ মহান আল্লাহর কাছে দোয়া করবো তাদের জন্য একজন ভালো নেতৃত্ব গড়ে উঠে, আর ভালো নেতৃত্ব গড়ে উঠলে আমরা সাহায্য করতে পারবো। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।